এই মুহূর্তে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে কারওয়ান বাজারেও, সেখানে প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস ঘিরে বিক্ষোভ চলছে। আমাদের সহকর্মী তানভীর সিদ্দিক টিপু আছেন সেখানে, সরাসরি যাচ্ছে তার কাছে। টিপু, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
তিতুমির, বিক্ষুব্ধ জনতা ডেইলি স্টারের দিকে এগিয়ে যাচ্ছে এবং ডেইলি স্টারে ভাঙচুর চালাচ্ছে এবং সেটির দিকে এই মুহূর্তে সেনাবাহিনী কিন্তু অ্যাকশনে যাচ্ছেন।
জি।
আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা ধীরে ধীরে ডেইলি স্টারের দিকে যাচ্ছেন, যেখানে আগে থেকে এই বিক্ষুব্ধ জনতারা ডেইলি স্টারে আগুন লাগানো হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে ডেইলি স্টারে। আগুনটা একটু দেখাই আমরা দর্শক, দেখতে পাচ্ছেন ডেইলি স্টার ভবন যেটি রয়েছে সেটি এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে। একটু আগুনটা দেখানোর চেষ্টা করি। আহ এবং দেখতে পাচ্ছেন যে আগুনের যে লেলিহান শিখা, আগুনটা দেখাই আমরা একটু দর্শককে দেখানোর চেষ্টা করছি। ডেইলি স্টার ভবন কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে সে আগুন। এবং এখানে এই মুহূর্তে সেনাবাহিনীকে আমরা দেখতে পাচ্ছি যে তারা ডেইলি স্টারের কাছে যাচ্ছেন এবং এখানে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার পাশে যেতে হবে, পাশে যেতে হবে। ফুটেজ দেখান। এবং সেনাবাহিনীর সদস্যরা বিক্ষুব্ধ জনতাকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন সেনাবাহিনীর সদস্যরা। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে ডেইলি স্টার ভবন যেটি রয়েছে সেই ভবনটি কিন্তু দাউ দাউ করে জ্বলছে।
ফুটেজ দেখেন, ফুটেজ দেখেন। দর্শক, কিছুক্ষণ আগে আমরা দেখেছি বিক্ষুব্ধ জনতারা তারা রাস্তায় বের হয়ে এসেছেন এবং কিছুক্ষণ আগে প্রথম আলোতে আমরা দেখেছি যে সেখানেও অগ্নিসংযোগ করা হয়েছে এবং এরপরে এই মুহূর্তে আমরা ডেইলি স্টার ভবনের সামনে রয়েছি, সেখানে আগুন লাগানো হয়েছে এবং যারা এখানে এসেছেন তাদেরকে সেনাবাহিনী চেষ্টা করছে তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দিতে এবং প্রচুর মানুষ আসলে রাস্তায় এই মুহূর্তে নেমে এসেছেন। আহ আপনি লাইভে আছেন তো?
কি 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 বড় ভাই কথা বলেন। সোহান ভাই, এই সোহান ভাই, কি সবই দেখান, মানুষ এই যে আর্মি আছে,
তো দেখতে পাচ্ছি কারওয়ান বাজারের পরিস্থিতি, সেখানে বেশ বিক্ষোভ চলমান এবং যৌথ বাহিনী আছে সেখানে, তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। তবে আমরা আগুন দেখতে পেয়েছি, এর মধ্যে ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু চলে এসেছে, একটা ইউনিট আমরা দেখতে পাচ্ছি। ডেইলি স্টার ভবনে সম্ভবত আগুনটা লেগেছে, যেরকম জানাচ্ছিলেন আমাদের রিপোর্টার তানভীর সিদ্দিক টিপু, তিনি আছেন সেখানে। এই মুহূর্তে ভবন এবং ভবনের বাইরে রাস্তাতেও বিক্ষুব্ধরা আগুন জ্বালিয়ে দিয়েছেন এবং এই বিক্ষোভের কারণ আপনারা এরই মধ্যে জেনে গেছেন, সেটা হচ্ছে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদি মারা গিয়েছেন। সিঙ্গাপুর থেকে সেই মৃত্যুর খবর আসার পরই শোকের ছায়া নেমে পড়ে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি সবাই শোক বার্তা দিয়েছেন। এর মধ্যে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, কিন্তু আন্দোলন বিক্ষোভ চলছে, থামছে না। এর মধ্যে আমরা দেখেছি চট্টগ্রামে গাজীপুরের চিত্র, সেখানেও আন্দোলন চলছে। চট্টগ্রামে ভারতীয় হাই কমিশনারের বাসভবন ঘিরে আন্দোলনের এবং বিক্ষোভের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। এবং শাহবাগে কিন্তু চলছে শোক মিছিল, সেখানে যোগ দিয়েছিলেন এনসিপির শীর্ষ নেতারা। এছাড়া সদ্য বিদায়ী উপদেষ্টা, আরও একজন সংসদ সদস্য পদপ্রার্থী আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যারা সবাই মিলে আসলে এই জুলাই আন্দোলনটা করেছিলেন, তাদেরই সহযোদ্ধা ওসমান হাদি চলে গিয়েছেন, সেটা তারা মানতে পারছেন না, এই কারণে রাস্তায় নেমে এসেছেন। নানান দাবি তারা জানাচ্ছেন এবং যেরকমটি নাহিদ ইসলাম এনসিপির শীর্ষ নেতা ঘোষণাই দিয়েছেন একরকম যে আন্দোলন কিন্তু সহসা থামবে না তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত। অনেকটা।